নমস্কার বন্ধুরা, Prathama Kitchen with Bengali ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি নারকেল দুধে ইলিশ। তো এই রেসিপিটা করার জন্য আমার এখানে একটা নারকেল রয়েছে মিডিয়াম সাইজের। নারকেলটাকে আমি ভালো করে কুড়িয়ে নিয়ে একটু সামান্য উষ্ণ গরম জল দিয়ে দুধ বের করে নিয়েছি। আর এখানে 800 গ্রাম ইলিশ মাছ রয়েছে। মাছগুলোকে আমি প্রথমেই ভালো করে ধুয়ে নিয়ে সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর এক চামচ সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এছাড়াও আজ যে যে উপকরণ লাগবে, এখানে রয়েছে পেঁয়াজ কুচি, লবণ, আদার পেস্ট রয়েছে, আছে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোটা কাঁচা লঙ্কা, আর রয়েছে এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি, আর রয়েছে একটা কাগজি লেবু। এছাড়াও এখানে রয়েছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। আছে হলুদ গুঁড়ো। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। এছাড়াও লাগবে ঘি। তো প্রথমে আমি ফ্রাই প্যানে সামান্য সর্ষের তেল আর অল্প পরিমাণ ঘি দিয়েছি। গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তো এগুলো একটু নেড়ে চেড়ে নিয়েছি, বাদামি বর্ণের হয়ে এসছে। এখন দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট, এর সাথে শুকনো লঙ্কাও দিয়েছিলাম দুটো। দিয়ে দেবো আদার পেস্ট আর দেবো সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো এখন 5 মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখো আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, মশলা দিয়ে তেলও বেরোতে শুরু করেছে। এখন এরকম নাড়তে নাড়তে কিন্তু অল্প অল্প করে নারকেলের দুধ দেবো। তো এখন আবার আরও কিছুটা নারকেলের দুধ দেবো, দিয়ে 1-2 মিনিট মতো মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। তো এরমভাবে আমি কিছুটা কিছুটা নারকেল দুধ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটাও ভালো করে কষা হয়ে গেছে, একটু লালচেও হয়ে এসছে। এখন আমি বাকি যে নারকেলের দুধ সেটাও দিয়ে দেবো। তো নারকেলের দুধটা দেওয়ার পরে আমি 2-3 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, ফুটতে শুরু করেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরও আমি আরও 5-7 মিনিট মাছগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। তো আমি প্রায় 10-15 মিনিট ঢেকে রেখেছিলাম, আর এখন কিন্তু ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে, মাছগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট, নামিয়ে নেব। তো নামানোর আগে দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, সামান্য লেবুর রস, আর দিয়ে দেবো কিছুটা ঘি।
তো আর 2 মিনিট মতো আমি নেড়ে নিয়ে নামিয়ে নেব। তো আমার নারকেল দুধে ইলিশের রেসিপি পুরোপুরি কমপ্লিট। এইভাবে প্রতিটা স্টেপ দেখবেন আর ট্রাই করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন সব ভিডিওর আপডেট পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে, আবারও চলে আসবো আপনাদের সামনে।